একটা দূর গ্রামের গরিব পরিবার, বাবা হাকিম আর মা রাশেদা দিন রাত খেটে সংসার চালান। তাদের একটাই স্বপ্ন, ছেলে রিয়াদ একদিন শহরে গিয়ে বড় মানুষ হবে। রিয়াদ, আমরা তোর জন্য সবকিছু করেছি, শহরে গিয়েও যেন আমাদের ভুলে যাস না।
না মা, আমি তোমাদের মুখ উজ্জ্বল করব।
রিয়াদ শহরে চলে যায়, ছোট ঘর ছেড়ে স্বপ্নের পথে পা রাখে। কিছু বছর পর রিয়াদ এখন বড় কোম্পানির ম্যানেজার, দামি গাড়ি, নামি বন্ধু, বিলাসী জীবন।
তোর গেটআপ একদম রয়্যাল। গ্রামে কি আর কেউ চিনতে পারবে তোকে?
গ্রাম, ওগুলো আমার পুরনো জীবন। এখন আমি আলাদা।
বছর দুয়েক পরে মা বাবা ফোন করেন, ছেলেকে দেখতে চাই। বাবা, কেমন আছিস?
মা, আমি ভালো আছি।
আমরা ভাবলাম তোকে একটুখানি দেখতে আসি।
মা, আমার এখানে অনেক মিটিং, অফিসের কাজ, আর তোমরা গ্রামের পোশাকে এসে লজ্জা দিও না।
ফোন কেটে যায়। মা বাবা চোখ মুছে চুপচাপ বসে থাকেন। একদিন কোম্পানিতে দুর্নীতি ধরা পড়ে, রিয়াদ চাকরি হারায়, বন্ধুরা মুখ ফিরিয়ে নেয়, বিলাসী জীবন এক ধাক্কায় ভেঙে পড়ে।
ভাই, এখন তোর সাথে সময় নাই, টাকার সময় সবাই বন্ধু হয়।
কেউ পাশে নেই, আমি একা।
সব হারিয়ে রিয়াদ ফিরল তার শিকড়ে, গরিব মা বাবার কাছে। দরজায় দাঁড়িয়ে থেমে গেল।
মা, আমি ব্যর্থ, আমি ভুল করেছি।
তুই তো আমার ছেলে, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না।
মানুষ বড় হয় মাটিতে পা রেখে, মাথায় অহংকার নিয়ে নয়।
রিয়াদ গ্রামে থেকেই ছোট্ট একটা স্কুল খোলে, গরিব বাচ্চাদের পড়ায়। আবার নতুনভাবে জীবন শুরু করে। মা বাবার হাসিমুখ দেখেই খুশি থাকে। এগুলো দেখে বোঝা যায়, মা কখনো পর হয় না।